আসসালামু আলাইকুম। অনেকদিন হলো দেশের বাইরে আছি, মনটা অনেক খারাপ। গত এপিসোডে তো আমি বলেছিলাম মেলা মেলা মেলা। আজকের এপিসোডে থাকবে আমার বাংলাদেশের চৌষট্টিটি জেলা। এনার্জি, হাসি মুখ, সবাই জোরে সোরে একবার বলেন মারহাবা
মারহাবা।
মনোযোগ আকর্ষণ করছি। ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা দুজন চট্টগ্রামের বাদাম তুলি থেকে দুই টাকার বাদাম কিনা টিপতে টিপতে তাদের মধ্যে টিপিস টিপিস হইয়া যায়।
क्या बात, মারহাবা।
এরা দুজন সিলেটের বিয়ানি বাজার গিয়া চিন্তা করে দুজন দুজনের বিয়া করবে। এই বিয়া উপলক্ষে মৌলভী বাজারের মৌলভী, মুন্সিগঞ্জের মুন্সি আর মহিলাদের পক্ষ থেকে নোয়াখালীর বেগমগঞ্জের বেগম সাহেবের দাওয়াত করছে।
মারহাবা মারহাবা।
এদিকে ফরিদপুরের ফরিদের কিছুই নাই, তবে ফেনীর ছাগল নাই আর দুইটা ছাগল ছাড়া কি ছাড়া
ছাগল।
তারপরে আর চলাফেরা ছিল চাপাই নবাবগঞ্জের নবাবের মতো। একবার জোরে সোরে বলেন কিসের মতো?
কিসের মতন?
নবাবের মতো। টাঙ্গাইল থেকে একখান তাঁতের শাড়ি, যশোর বেনাপোল থেকে বেনারসি, রংপুর থেকে রং আর আলতা দিঘি থেকে আলতাই না দিনাজপুরের দিনারে বিয়া করে ফেলাইছে।
মারহাবা।
এদিকে দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া ছিল মেলা টাকা পয়সার মালিক, কারণ রংপুরে ছিল তার রঙের ব্যবসা আর সুনামগঞ্জে ছিল তার বহুত সুনাম। এই মিয়া চিন্তা করছিল তার মায়াটারে জাকজমক করে বিয়া দিব, যেমন মাগুরা জেলা থেকে মাগুর মাছ, সাতক্ষীরা জেলা থেকে সাত মন দুধ আইনা, কুড়িগ্রাম জেলা থেকে কুড়িটা খাসি, গাইবান্ধা জেলা থেকে কমসে কম এক ডজন গাই কিনা, বরিশাল থেকে বড়ি নাড়ু বানাইয়া, লালমনির হাট জেলা থেকে লাল রঙের বেনারসি কিনা, খুলনার বাগের হাটের বাঘের মতো একটা পোলার লগে তার মাইয়ার বিয়া দেবে।
মারহাবা।
কিন্তু এই ফরিদ চুয়াডাঙ্গা জেলার চুয়া চুয়া কথা কইয়া পটুয়াখালী জেলার ভাষায় পড়াইয়া পড়াইয়া দিনারে বিয়া করে পালাইতে। জোরে বলেন বাপরে বাপ।
বাপরে বাপ।
এদিকে মাইয়ার কপালে সুখ নাই, সিরাজ মিয়া পাবনায় গিয়া পড়লো ভাব নাই, নোয়াখালী আইসা চিন্তা করে খালি খালি কান্দে লাভ নাই, যাই ভোলা জেলায় গিয়া মনের দুঃখটা ভোলা যায় কিনা। ভোলা যাওয়ার পথে মাঝখানে বরিশালের ঝালকাঠিতে আইসা মনের ঝালটা আরো বেশি বাইরে গেছে। জোরে বলেন হায় রে হায়।
হায় হায়।
এই কথা তো আর ঢাকা শহরে ঢাকা থাকলো না, খবরের কাগজ পত্র পত্রিকা সব জায়গায় ছাপা হয়ে গেল। এই খবর চলে গেল জামালপুরের জামালের কানে। জামালপুরের জামাল মমিন সিং এর মমিন এবং মানিকগঞ্জের মানিকের মাধ্যমে এই খবরটা দিয়ে দিল গোপালগঞ্জের গোপালের কাছে। গোপালগঞ্জের গোপাল, নারায়ণগঞ্জের নারায়ণ, ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণ, শিবপুরের শিব, হরিপুরের হরি, মহাদেবপুরের মহাদেব, পাবনা রাধানগরের রাধার কৃষ্ণপুরের কৃষ্ণরে লইয়া হিন্দু ধর্মের প্রধান ঠাকুর গায়ে ঠাকুরের কাছে রওনা দিছে। জোরে বলো হরি বল।
হরি
এই কয়জন হিন্দু মিল্লা কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম থানা থেকে আরো চোদ্দ জন হিন্দু সংগ্রহ করে একটা কমিটি গঠন করে বলে ঘটনাটা সবার মাঝে জানায় দাও। এই ঘটনা চলে গেল গাজীপুরের গাজী সাহেবের কাছে। তিনি বললেন, আমি এখন ব্যস্ত আছি, আপনারা টাঙ্গাইলের মির্জাপুরের মির্জা সাহেবের কাছে যান। মির্জাপুরের মির্জা বললেন, আমার ছোট ছেলে নরসিংদীর নরাদম শেরপুর থেকে একশো চিনি চুরি করে বগুড়া সারিয়াকান্দি থানায় আসামিদের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায় রয়েছে, আপনারা আপাতত হাজীগঞ্জের হাজী সাহেবের কাছে যান। হাজীগঞ্জের হাজী সাহেব বললেন, ফরিদ আর দিনাতে বিয়েটা করছে, এটা শরীয়তপুরের শরীয়ত মোতাবেক ঠিক আছে কিনা? যদি ঠিক না থাকে তাহলে মেহেরপুর থেকে মেহের আলীর ডাইকা পাঠাও। কারে ডাইকা পাঠাবে?
মেহের আলী।
এর খাগড়াছড়িতে পাঠাই দাও। সেখান থেকে কমসে কম পাঁচ থেকে ছয়টা ছড়ি আইন না ফরিদ নামের পোলাটারে সিলেট জেলার শায়েস্তাগঞ্জ নিয়ে ভালো করে শায়েস্তা করে নিয়ে আসো। জোরে বলেন বাবা
বাবা।
এরপর ফরিদপুরের ফরিদ বর্তমানে মেলা টাকা পয়সার মালিক, নীলফামারী থেকে নীল রঙের একটা সুতি পাঞ্জাবি কিনা জয়পুরহাটের জয় নামের বান্ধবীর সাথে নিয়ে সৈয়দপুরের সৈয়দ আলীর মোড়ে চা খাইতে আসছে। এই জায়গায় চা খাওয়ার পরে আমার ধামইর হাটে আসলো সাংসারিক জিনিসপত্র কিনতে, ধামা কেনার জন্য। সেইখানে যখন ফরিদের সাথে আমার দেখা হলো, আমি প্রশ্ন করলাম, ফরিদ কি খবর? তাৎক্ষণিকভাবে ফরিদ বিষণ্ণ মুখে আমাকে উত্তর দিল, বউয়ের জ্বালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা পাই, গাড়ির নিচে মারি যা, কেন যে বিয়া করলাম বাপ রে বাপ, হায় কেন যে বিয়া করলাম বাপ রে বাপ। বউয়ের জ্বালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাপাই, গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে বিয়া করলাম বাপ রে বাপ, আরে কেন যে বিয়া করলাম বাপ রে বাপ।